এতক্ষণ ভদ্রলোককে কেউই লক্ষ্য করেনি। ভদ্রলোক মেঝের এক প্রান্তে দেয়াল ঘেঁষে গালে হাত দিয়ে বসেছিলেন। ঘরময় দুরন্ত উত্তেজনা ও বিশৃঙ্খলা। পুলিশের লোক, খবরের কাগজের লোক, কে কাকে লক্ষ্য করে? একটু আগে বাজারের পেছনে ব্যাংকের এই একতলার ঘরে ডাকাতি হয়ে গেছে। পুলিশের কর্তারা ব্যাংকের এজেন্ট ও ক্যাশিয়ারের কাছ থেকে ডাকাতির বিবরণ ও অপহৃত অর্থের পরিমাণ জেনে নিচ্ছিলেন। স্থানীয় থানার ছোট দারোগাবাবু তার কালো নোটবুকে টুকে নিচ্ছিলেন। তাহলে 100 টাকার নোটের বান্ডিল 27টা, 50 টাকার নোটের বান্ডিল 17টা, 20 টাকার নোটের। এমন সময়ে ভদ্রলোক হঠাৎ ঘরের অন্য প্রান্ত থেকে উঠে এসে দারোগাবাবুর সামনে কীরকম যেন হাঁটু মুড়ে আধা ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়ালেন। ভদ্রলোকের ঊর্ধ্বাঙ্গে একটি হ্যান্ডলুমের ঘন গেরুয়া রঙের পাঞ্জাবি। পাঞ্জাবিটির ঝুল বেশ লম্বা এবং তাই রক্ষা, কারণ তার নিম্নাঙ্গ সম্পূর্ণ শূন্য, কোনো কাপড় চোপড় নেই। পাঞ্জাবির কাপড় বেশ মোটা বলে পাঞ্জাবির তলায় কোমরের নিচে কিছু আছে কিনা বোঝা যাচ্ছে না। ভদ্রলোককে লক্ষ্য করা মাত্র তাড়াতাড়ি পুলিশকে দেখিয়ে ব্যাংকের এজেন্ট সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠলেন, এই তো, এই তো যার কথা বলছিলাম, এই যে। ভদ্রলোকের আশ্চর্য পোশাক এবং বেবিহ্বল চেহারা আর তার সঙ্গে এজেন্ট সাহেবের উত্তেজনা দেখে পুলিশের এক কর্তা, যিনি কাউন্টারে হেলান দিয়ে এতক্ষণ কাউন্টার টিপে টিপে কতটা শক্ত পরীক্ষা করে দেখছিলেন, তিনি মুহূর্তে বুঝে ফেললেন এই ব্যক্তি অবশ্যই ডাকাতদের একজন। তিনি চাপা গলায় নির্দেশ দিলেন, অ্যারেস্ট হিম। সঙ্গে সঙ্গে দুজন সেপাই দুদিক থেকে ছুটে গেল, কিন্তু এরই মধ্যে এজেন্ট, ক্যাশিয়ার সবাই হা হা করে উঠলেন, আরে করেন কি, করেন কি, উনি ডাকাত নন। উনি ডাকাত নন? তাহলে উনি কি? পুলিশের ছোট সাহেব গর্জে উঠলেন।
উনি মিস্টার ছকু চৌধুরী, বাঁশের ব্যবসায়ী, আমাদের ক্লায়েন্ট। ব্যাংকের তরফে এই উত্তরে চমকিত হয়ে পুলিশেরা একটু নিরস্ত হলেন। শুধু ছোট সাহেব জিজ্ঞাসা করলেন, আপনাদের ব্যাংকের ক্লায়েন্টরা আজকাল এই রকম পোশাক পরে আসেন নাকি? ছকু চৌধুরী এতক্ষণে হাত জোড় করে পুলিশ সাহেবের সামনে এসে দাঁড়িয়েছেন। ঠিক দাঁড়িয়েছেন বলা যায় না, পা দুটো হাঁটুর কাছে ত্রিভুজের মতো ভাঁজ করে পাঞ্জাবির ঝুল দ্বারা যতটা লজ্জা নিবারণ করা সম্ভব তার চেষ্টা করে যাচ্ছেন। পিছনে থানার জমাদার সাহেব রুল হাতে দাঁড়িয়েছিলেন। তার উপরওয়ালাদের সম্মুখে এই অর্ধলঙ্গ ব্যক্তিটির দাঁড়ানোর ভঙ্গির এই বেয়াদবি তার পক্ষে সহ্য করা অসম্ভব। জমাদার রুল উঁচিয়ে বললেন, আয় সিধা হো যাও, সোজা দাঁড়াও। জমাদারের আদেশ পেয়ে ছকু চৌধুরী কাকুতি মিনতি করতে লাগলেন, না স্যার, আমাকে সোজা হয়ে দাঁড়াতে বলবেন না, সে আমি পারবো না। অবশ্য এত কাকুতি মিনতি করার প্রয়োজন ছিল না। প্রায় সবাই ইতোমধ্যে বুঝতে পেরেছিলেন ছকু চৌধুরী এতক্ষণ যে কারণে মেঝেতে বসেছিলেন, এখন সেই কারণেই বাঁকা হয়ে দাঁড়িয়ে আছেন। লজ্জা নিবারণ ছাড়া তার আর কোনো উদ্দেশ্য নেই। সদ্য ডাকাতি হওয়া ঘরের আবহাওয়া আগেই থমথমে ছিল, এরপরে আরও থমথমে হয়ে উঠল। সবাই চুপচাপ। অবশেষে পুলিশের ছোট সাহেব নীরবতা ভাঙলেন। আপনি ডাকাত নন ঠিক আছে, কিন্তু আপনি শুধু পাঞ্জাবি পরে ব্যাংকে এসেছেন কেন? ভদ্র সমাজে যাতায়াত নেই আপনার? ছকু চৌধুরী থরথর করে কাঁপতে কাঁপতে বললেন, না স্যার, আমার লুঙ্গি। সঙ্গে সঙ্গে ছকুবাবুর অর্ধসমাপ্ত বাক্যটি ব্যাংকের এজেন্ট সাহেব অনুমোদন করলেন, হ্যাঁ, ছকুবাবুর লুঙ্গি। ডাকাতির তদন্তের মধ্যে এই রকম একটি সামান্য লুঙ্গির প্রসঙ্গ আসায় পুলিশের লোকেরা চটে উঠলেন। ছোট সাহেব আবার ধমকে উঠলেন, কিসের লুঙ্গি? এসব কি আর কি হচ্ছে?
এবার ছকুবাবু একেবারে মুষড়িয়ে পড়লেন, স্যার, আমার লুঙ্গিটা ডাকাতে কেড়ে নিয়ে গেছে। পুলিশ সাহেবদের অবাক হবার পালা, লুঙ্গি ডাকাতেরা কেড়ে নিয়ে গেল? সোনার সুতো দিয়ে বোনা নাকি বেনারসি লুঙ্গি? ডাকাতদের কি আজকাল কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে? ব্যাংকের ক্যাশিয়ার বাবু ব্যাখ্যা করে বললেন, না, তা ঠিক নয়, ডাকাতদের টাকা বেশি হয়ে গিয়েছিল, তারা বোধহয় আশা করেনি যে এত টাকা পাবে। দুটো মাত্র বড় বড় বাজারের থলে এনেছিল, সে দুটো পুরোপুরি ভরে গেলে তখন কি আর করবে? সামনের কাউন্টারে ছকুবাবু টাকা জমা দিতে এসেছিলেন, ওকে দুজনে মিলিয়ে জাপটিয়ে ধরে ওর লুঙ্গিটা খুলে নিয়ে বাকি টাকা বস্তার মতো করে বেঁধে ফেলল। পুলিশ সাহেব হতবাক, বলেন কি মশায়, লুঙ্গিটা খুলে নিয়ে নিল? ছকুবাবুর পক্ষ সমর্থন করে ক্যাশিয়ারবাবু বললেন, ছকুবাবু খুব ভালো লোক স্যার, আমাদের পুরনো কাস্টমার। প্রথমে উনি কেন আমরা কেউই ধরতে পারিনি ডাকাতেরা কেন ওর ওপর ঝাঁপিয়ে পড়ল। আমরা ভাবলাম ডাকাতেরা ভেবেছে ওর কাছে অনেক টাকা আছে, কিন্তু ওর ওই সামান্য 2000-2500 টাকা ডাকাতেরা ছুল না, শুধু ওকে ধরে ওর লুঙ্গিটা খুলে নিল। ছকুবাবু যখন বুঝতে পারলেন যে লুঙ্গিটা খুলে নিচ্ছে, তিনি যথেষ্ট বাধা দিয়েছিলেন, স্যার কেন দেবেন না বলুন, আমরাও হকচকিয়ে গিয়েছিলাম, না হলে স্যার ব্যাংক ডাকাতি তো সব জায়গাতেই হচ্ছে, আমাদের সব টাকাই বিমা করা, আমাদের তাতে কিছু এসে যায় না, কিন্তু ব্যাংকের ভেতর থেকে পুরনো খদ্দেরের লুঙ্গি নেবে, এ কী রকম অত্যাচার। ক্যাশিয়ার বাবুর ভরসা পেয়ে পুলিশদের হতবাক অবস্থা দেখে ছকুবাবু এতক্ষণে একটু সাহস অর্জন করেছেন। পুলিশ সাহেবের মুখোমুখি দাঁড়িয়ে তিনি বললেন, স্যার আমার কি হবে? পুলিশ সাহেব এবার একটু ঠান্ডাভাবেই বললেন, কি হবে আপনার? যা শুনলাম আপনার টাকা পয়সা তো কিছু যায়নি, এখন কিছুক্ষণ ওই সিঁড়ির নিচে চুপচাপ বসে থাকুন, তারপর সন্ধ্যার সময় যেই লোডশেডিং হবে অন্ধকারে গা ঢাকা দিয়ে বাড়ি ফিরে যাবেন। কিন্তু আমি স্যার আর বাড়ি ফিরতে পারবো না স্যার, লুঙ্গিটা আমার নয় স্যার। ছকু চৌধুরীর এই কথা শুনে পুলিশ সাহেব আরও বিচলিত হলেন, লুঙ্গিটা আপনার নয়?
ছকু চৌধুরী আবার হাত জোড় করলেন, স্যার সত্যি বলছি স্যার, লুঙ্গিটা আমার শালার। দুদিনের জন্যে কলকাতায় বেড়াতে এসেছে। দুপুরে চৌরঙ্গিতে পাতাল রেলের গর্ত দেখতে বেরিয়েছে। ভাবলাম 5 মিনিটের জন্যে যাই, ব্যাংকে টাকাটা জমা দিয়ে আসি। টাকা পয়সা সব ঠিক রইল, শুধু গেল আমার শালার লুঙ্গিটা। ছকু চৌধুরী হাউমাউ করে কেঁদে উঠলেন। আমার শালা যখন জানতে পারবে আমি তার লুঙ্গি পরে বেরিয়েছিলাম, আমি কি করে তাকে মুখ দেখাবো? আমার শ্বশুরবাড়ির লোকদের কাছে আমি কি করে মুখ দেখাবো? ডাকাতেরা আমার এ কি সর্বনাশ করে গেল স্যার। ব্যাংক আর পুলিশের লোকেরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে ছকু চৌধুরীর কান্না দেখতে লাগলেন। খবরের কাগজের লোকেরা ঝপাঝপ ছবি তুলতে লাগলেন।